আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এখন উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে সর্বদাই এগিয়ে চলছে। তার এই ধারাবাহিকতায় দেশের সমস্ত সেক্টরে এখন কোনো না কোনো প্রকল্প দিন দিন এগিয়েই চলছে। তার এই ফলপ্রসূ হিসেবে আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন এই সিম সবজিটি, এটি আমাদের দেশে একেবারেই নতুন আমদানি হয়েছে। এই সিমটি দেখতে যেমনই সুন্দর, তেমনি খেতেও অনেক সুস্বাদু। এই জন্যেই বুঝি এর নাম রাখা হয়েছে লাভ লাভ লিপ সিম। এই সিমে এত পুষ্টিগুণে ভরপুর যে এতে আছে প্রোটিন, ফাইবার, মিনারেল এবং ক্যালসিয়ামে ভরপুর। এই সিম মানবদেহের পুষ্টি চাহিদা পূরণে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সিম খেলে হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগ অনেকটা ভালো কাজ করে থাকে। তাই আপনারা এই সিমের বীজ সংগ্রহ করে অথবা চারা সংগ্রহ করে নিজের বাড়িতে অথবা বাড়ির আশেপাশে অথবা আপনারা এটা চাষ করতে পারেন। এতে করে নিজেদের প্রয়োজন মিটিয়ে আপনারা বাজারে অনেক চড়া দামে বিক্রি করতে পারবেন। এই সিম লাগানোর ক্ষেত্রে তেমন কোনো খরচ নেই, শুধুমাত্র বাড়ির উঠানে যে জায়গায় লাগাবেন সেখানেই গর্ত করে কিছু সার দিয়ে এই বীজ অথবা চারা রোপণ করলেই এটা হয়ে যায়। পরবর্তীতে বড় হইলে তখন পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় কিছু কীটনাশক ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।